হেফাজতে ইসলাম বাংলাদেশের যিনি দ্বিতীয় আমির ছিলেন, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ, নাম শুনছেন না আপনারা? হুজুরের একজন খাদেম ছিলেন ইনামুল হাসান ফারুকী। আলেম ওলামারা ওনাকে সবাই চিনেন। গত স্বৈরাচার সরকার আমাদের হেফাজত বলে যাদেরকে গ্রেফতার করেছিল, তার মধ্যে উনিও গ্রেফতার হয়েছিলেন। হেফাজতি আলেমদের সবচেয়ে বেশি যাদেরকে নির্যাতন করা হয়েছে, তার মধ্যে আজিজুল হক ইসলামাবাদী এবং এনামুল হাসান ফারুকী। ওনাকে এক হিন্দু পুলিশ উপরে এরপর ঝুলায়া হাতের মধ্যে, পায়ের মধ্যে, বিভিন্ন শরীরে বিভিন্ন অঙ্গে প্রচুর পরিমাণ আঘাত করেছে, প্রচুর পরিমাণ পিটাইছিল ঝুলিয়ে। তো দুঃখজনক খবর হলো, প্রায় মাসখানেক উনি রিমান্ডে ছিলেন, 1.5 মাস, 1.5 বছর পর্যন্ত কারাগারে ছিলেন। কারাগার থেকে বের হয়ে আসছে, মাত্র বিয়ে করার 2 মাসের মাথায় উনি গ্রেফতার হইলেন। কারাগারে থাকা অবস্থায় বাচ্চা হলো, বের হওয়ার পরে মাসখানেক সময় সুস্থ। এখন বর্তমান হালত হলো, যেই যেই জায়গায় টর্চার করা হয়েছিল ওই জায়গাগুলো ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে। এখন তিনি অলরেডি চেন্নাই এক হসপিটালে ট্রিটমেন্টে আছেন। তো পারিবারিকভাবে তারা তো গরিব মানুষ, আমরা বিশেষ করে আমি এটার উদ্যোগ নিয়েছি। আমি প্রায় ক্ষেত্রে এই কাজগুলো আমি করি, কারণ আমার পক্ষে সম্ভব হয়, যেহেতু মাহফিল করি, অনেক জায়গায় সুযোগ হয়। তো এনামুল হাসান ফারুকী ভাইয়ের এই পর্যন্ত প্রায় 15 লাখ টাকার উপর খরচ হয়ে গেছে। ওনাদের সম্পত্তি টম্পত্তি যা ছিল মোটামুটি বিক্রি শেষ। গরিব মানুষ, এত ধনী তো না, চাকরি বাকরিও করতেন না, শুধু বাবুনগরী সাহেবের খেদমত করার জন্য, কোনো চাকরি করতেন না। তো যা হোক, ওনার সব মিলিয়ে নতুন করে আবার বেশ কিছু টাকার প্রয়োজন। আপনাদের যদি মনে হয় যে আমি আমানতের খেয়ানত করব না, এই মজলুম অসুস্থ মানুষটার জন্য আমার মনে হয় আমরা সবাই দাঁড়ানো একান্ত অপরিহার্য। আমরা এই আলহামদুলিল্লাহ কিছুদিন আগে প্রায় 6 লক্ষ টাকা পাঠিয়েছি, কিন্তু এখনও প্রায় ডাক্তার হিসাব দিয়েছে নতুন করে প্রায় 18 লাখ টাকা দরকার। ক্যান্সারের রোগ তো, এটার কোনো খরচের কোনো হিসাব কিতাব নাই। এই জন্য আপনারা যদি মনে হয় এই মজলুম আলেমের পাশেই আমাদের দাঁড়ানো দরকার, একটু যার পকেটে যতটুকু সক্ষমতা আছে একটু শরিক হন তো ইনশাআল্লাহ। একটু সবাই পকেটে হাত ঢোকান এই মজলুম আলেমের পাশে দাঁড়ানোর জন্য। একটু যান ইনশাআল্লাহ, যান যান, একটু তুলে দেন ইনশাআল্লাহ। আপনাদের আমানত খেয়ানত হবে না ইনশাআল্লাহ। আমি এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আপনাদের আমানত কোনোভাবেই খেয়ানত হবে না ইনশাআল্লাহ। দেন, কেউ খালি হাতে না যায়। আর ওই ভাইটার জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন দ্রুত এনাম ভাইকে সুস্থ করে আমাদের কাছে ফিরিয়ে দেন, বলেন আমিন। মাশাআল্লাহ। দেন, কেউ খালি হাতে না যায়। মাশাআল্লাহ। এক ভাই কিছু টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। আপনাদের প্রধান অতিথি সাহেব 2000 টাকা দিয়েছেন সোহেল বিবি সাহেব, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক সোহেল ভাইকে কবুল করেন, আল্লাহ পাক দেশ এবং জাতি ইসলামের খেদমতের জন্য তাকে কবুল করেন, আলেম ওলামার খেদমতের জন্য কবুল করেন, আমিন বলেন। মাশাআল্লাহ। দেন কেউ খালি হাতে না দেন ভাই, ঝটপট ঝটপট ইনশাআল্লাহ, যার যতটুকু তৌফিক আছে দেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। মহিলাদের মধ্যে মা বোনরাও যদি কিছু উঠিয়ে থাকেন স্টেজে পাঠিয়ে দিয়ে। আল্লাহ পাক যেন এনাম ভাইকে দ্রুত আমাদের মাঝে সুস্থ করে ফিরিয়ে দেন। আর আল্লাহ পাক এমন জালেম স্বৈরাচারকে যেন আমাদের সামনে আর না দেখান, আমিন বলেন। আমাদের ইসলামাবাদী ভাইকে হাতের আঙ্গুল, নখ, পায়ের নখগুলো, হাতের নখগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলা হয়েছে। আমাকে মাঝে উনি দেখাইতেছিলেন, ইসলামাবাদী ভাই নিজে আমাকে দেখাচ্ছিলেন, রিজওয়ান ভাই এই যে দেখেন পায়ের নখগুলো নতুন করে গজিয়েছে। আমি যেখানে রিমান্ডে ছিলাম একজন তাগড়া যুবককে দেখেছিলাম আমাদের সাথে রিমান্ড থেকে বের হয়ে কারাগারে পাঠানো হচ্ছিল। আমাকে বলে, হুজুর আমি কোনো অপরাধ করি নাই, 3.5 বৎসর সিটিটিসিতে পিছনে হাত এভাবে মুড়ি দিয়ে ফেলে রাখা হতো, চোখ বেঁধে। মাশাআল্লাহ।
মাইজভান্ডারের বাইরে দৌড়াইছি।
বসো বসো, তুমি বড় ভাই, যে বিপদে আছি তোমার এলাকায়, আল্লাহ কবুল করেন, আমিন কও।
আমি হুসাইন মাদিনা খলিফার কাছে মুড়ি দিয়েছি আর কি, 9 বছর হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সুস্থ করে দেন, আমিন।
জিনের সমস্যা।
মাশাআল্লাহ, ঠিক হয়ে যাবে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ হেফাজত করেন। তা আমাকে ওই ছেলেটা বলতেছে, হুজুর 3.5 বৎসর পর্যন্ত আমারে পিছনে দুটো হাত বেঁধে চোখ বেঁধে ফেলে রাখা হতো, এভাবে ফালায় রাখা হতো, শুধু খাবারের সময় আর ইস্তেঞ্জার সময় একটু সুযোগ দিত, আর বাকি সময় ফেলে রাখা হতো। আল্লাহ তাআলা আমাদেরকে জুলুম থেকে হেফাজত করেন, এমন জালেম যেন আর বাংলাদেশে কখনো না দেখি, আমিন বলেন। আল্লাহ তাআলা এই মজমাকে কবুল করেন। নিয়ে আসেন ঝটপট ইনশাআল্লাহ। আমরা এখন দোয়া করব, সবাই চোখ বন্ধ করবেন, চোখ বন্ধ করে প্রাণ খুলে কবরের চিন্তা করে আমরা একটু কান্না বিজড়িত কণ্ঠে আল্লাহর কাছে প্রাণ খুলে ডাকতে থাকি। বেশ, কেউ কিছু বলবে? কেউ কিছু বলবে না? দোয়া করে
আমার দাদু মারা গেছে।
দোয়া করে দিবেন ইনশাআল্লাহ।
আমার দাদু মারা গেছে।
মহিলাদের থেকে টাকা উঠাইলে একটু স্টেজে পাঠায় দেন।
আমার দাদু মারা গেছে।
হ্যাঁ, আল্লাহ আপনার দাদাকে কবুল করেন
ভাইয়ের আব্বা আম্মার লাগে একটু দোয়া করবেন।
মাশাআল্লাহ। আপনাদের সোহেল ভাইয়ের ওনার বাবা মার জন্য দোয়া চাওয়া হয়েছে, সবাই সবার জন্য দোয়া করেন, জিন্দা মুর্দা উপস্থিত অনুপস্থিত, যারা দোয়া চাইতে পেরেছেন যারা পারেন নাই সবার জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। সবাই চোখ বন্ধ করে প্রাণ খুলে দোয়া করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন আল্লাহ, গভীর এই রজনীতে আপনার কিছু নেককার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার পাপিষ্ঠ হাত তুলেছি। ও আল্লাহ, জানি না কার জীবনে কত স্বপ্ন নিয়ে যে আপনার দুয়ারে হাত তুলেছেন। মালিক রে, সবার জিন্দেগির সমস্ত নেক তামান্নাগুলো কবুল করে নেন। আল্লাহ, যারা অসুস্থ মেহেরবানি করে সুস্থতা দান করেন। আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ শোধ করার তৌফিক দান করেন। ব্যবসায়ী ভাইদের ব্যবসায় ভরপুর বারাকা দান করেন। আল্লাহ, যেই বাপ মা হাত তুলেছেন মনে কষ্ট নিয়ে, সন্তান তাদের খেতেও দেয় না, তাদের প্রতি খেয়াল রাখে না, প্রতিটা সন্তানকে নেককার বুজুর্গ সন্তান, বাধ্যগত সন্তান হিসেবে কবুল করেন। আল্লাহ, যারা অসুস্থ হয়ে হসপিটালের বেডে কাতরাচ্ছে, দ্রুত তাদেরকে শিফা দিয়া দেন। রব্বুল আলামিন, এই বাংলাদেশের জমিনকে সমস্ত জুলুম দুর্নীতি মুক্ত হিসেবে কবুল করেন। সুদ ঘুষ সমস্ত অন্যায় থেকে এই জমিনকে আপনি কবুল করেন। ও রব্বুল আলামিন, কোন জালেমদেরকে আর ফিরাইয়া দিয়েন না আল্লাহ। এমন মানুষকে আমাদের জন্য কবুল করো যারা দেশের জন্য, ইসলামের জন্য কাজ করবে। আয় আল্লাহ, এমন মানুষকে আমাদের নেতৃত্বে সামনে এনে দেন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি এই মাহফিলের জন্য, যারা টাকা পয়সা, বুদ্ধি পরামর্শ, শ্রম দিয়ে যারা সাহায্য করেছেন, বিশেষ করে আয় আল্লাহ আমার মহব্বতের আসাদ ভাই, জুম্মন ভাই, আবু সালে ভাই সহ, আয় আল্লাহ এলাকার হুজুর সহ, সোহেল ভাই সহ, ও রব্বুল আলামিন, যারা যারা দোয়া চাইছেন চাইতে পারেন নাই, রব্বুল আলামিন জানা অজানা মোহাব্বতের সকল ভাইকে আপনি ফিরদাউসের মেহমান না বানায়া কবরে নিয়েন আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ, এই যে হাত আমরা তুলেছি, জানি না রে মালিক, আগামীকালটা এই হাত আমরা তুলতে পারবো কিনা। মালিক রে, জানি না বাবার আগে আমি নাকি আমার আগে আমার বাবা চলে যাবে। আমি তো আল্লাহ আমার সন্তানকে নিজের হাতে দাফন দিয়েছি। কত বাবা তো এখানে আছে, নিজের আপনজনদের কবর দিয়েছেন। কারো বা বাবা নাই, কারো বা মা গহীন কবরে শুয়া, আপনজন কবরে। ও গো রব, ওদের আপন বলে তো কেউ নাই। ও রব্বুল আলামিন, আপনজনদের কবরগুলো জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাও। দুনিয়াতে বাপ মা বিপদে পড়লে আমরা সন্তান যতই দূরে থাকি না কেন বাপ মার পাশে দাঁড়াইতাম। আজকে বাপ মা গহীন কবরে কোন হালতে আছে জানা নাই। যদি আপনজনদের কবরগুলো জাহান্নামের আগুন জ্বালাও, এখনই বন্ধ করে জান্নাতের হাওয়া চালু করে দেন। ও আল্লাহ, ওদেরকে আর কষ্ট দিয়েন না। আপনি যদি চান, আপনার এক ইশারাই তো যথেষ্ট, কারো তো কৈফিয়ত দেওয়াও আপনার লাগে না। মালিক রে, আপনজনদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেন। ও রব্বুল আলামিন, যখন ভাবি বড্ড ভয় লাগে, একদিন তো আমিও দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আমাদের সবার একদিন তো মরণ হবে। নববধূর ঘোমটাটা সরায়া যেমন সবাই চেহারার দিকে তাকায়, আবার কাপড়ের ঘোমটাটা সরায়া সবাই দেখা নেবে। আল্লাহ, একদিন আমার ডানে পানি ঢালবে, বামে পানি ঢাইলা গোসল দেবে। আমার শরীরের সব কাপড়গুলো খুলে একদিন তো তিনটা বা পাঁচটা কাফনের কাপড় পরায়া দেবে। আমার নাকে কানে তুলা দিয়া যখন সাজায়া নেবে, আমার শরীরটা দেখতে কত ভয়ঙ্কর। ও আল্লাহ, আমারে কাফনে পেঁচায়া জানাজাটা পড়ায়া, ওই আমার আব্বু, আমার সন্তান, আমার আপনজন আমারে কাঁধে করে ভয়ঙ্কর কবরে নিয়ে যাবে। আমি নীরব কণ্ঠে যদি বলি, আম্মু আমার একটু বাঁচাও, আমার বিদায় করে দিও না, বাঁশ বাগানে যাইতে মনে চাই না, আমার ওই নীরব আওয়াজ কেউ দেখবে না, আমার ডাকে কেউ সাড়াও দেবে না। আমারে সবাই নিয়া যে কবরস্থানে দিনের বেলায় দুপুরে যাইতে সন্ধ্যায় যাইতে বড্ড ভয় লাগতো। আমারে সবাই ওই কবরের মধ্যে ফালাইয়া আবার চিরদিনের জন্য মাটি বাঁশ দিয়া ঢেকে দিয়ে সবাই চলে আসবে। আমি যদি বলি, আম্মু আমি একলা কেমনে রব, আব্বু একা কেমনে থাকবো, আমার সঙ্গে তো আমার আপনজন কেউ।